কখনো অ্যাওয়ার্ড শোতে পারফর্ম করিনি।
যুক্তরাষ্ট্রের স্টুডিওতে সুযোগ পেলেন বাংলাদেশের ছোট পর্দার অভিনেত্রী Parsha Evana। Evana তিনি নৃত্যশিল্পী, মডেল হিসেবে শোবিজে এসেছিলেন, তবে একজন অভিনেত্রী হিসেবেই থিতু হয়েছেন। এবার তিনি অভিনয় শেখায় মন দিচ্ছেন। Parsha Evana যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অভিনয় প্রশিক্ষণের খ্যাতনামা স্টুডিও the Freeman স্টুডিওতে সরাসরি অভিনয় শেখার সুযোগ পেয়েছেন। জানা গেছে, অভিনয়ে প্রপার টেকনিক এবং ক্যামেরা পারফরম্যান্স বিষয়ে 8 সপ্তাহ এই প্রশিক্ষণের সুযোগ পেলেন এই অভিনেত্রী। সব ঠিক থাকলে আগামী এপ্রিলে তিনি নিউ ইয়র্কের উদ্দেশ্য বাংলাদেশ ছাড়বেন। জানা গেছে, the Freeman স্টুডিওর প্রতিষ্ঠাতা স্কট দীর্ঘদিন ধরে অভিনয় প্রশিক্ষণ নিয়ে আসছেন। তিনি কিছুদিন আগে Parsha Evanaর অনলাইনে অডিশন নিয়ে পরবর্তীতে গত 8ই মার্চ তাকে নিজের স্টুডিওতে অভিনয় শেখার ব্যাপারে চূড়ান্ত করেছেন। Parsha Evana এই বিষয়ে তিনি বিভিন্ন গণমাধ্যমকে বলেন, কিছুদিন আগেই জুমে অডিশন দিয়েছি। আমাকে 8টি মনোলগ পাঠিয়েছিল তারা, সেখান থেকে 2 বা 3 পৃষ্ঠার একটি সিলেক্ট করতে হয়েছে। অভিনেত্রী আরও বলেন, স্কট নিজে ইন্টারভিউ নিয়েছে আমার। তিনি আমাকে বললেন, তুমি তো তোমার দেশে অভিনয়ে এই প্রজন্মের জন্য একজন স্টার, কেন তুমি অভিনয়ে আরও প্রশিক্ষণ দিতে চাও? উত্তরে এই অভিনেত্রী বললেন, আমি কখনো অভিনয় শিখিনি, তাই অভিনয়ের বিশদ জানতে চাই। এরপর অভিনয় করে দেখালাম। তিনি আমার অভিনয়ে ভীষণ মুগ্ধ হলেন এবং বললেন, তুমি অভিনয় প্রশিক্ষণ গ্রহণ করার জন্য চূড়ান্ত হয়েছ। যদিও এটা আমার জন্য খুব কঠিন একটি পরীক্ষা ছিল, কিন্তু আমি এই চ্যালেঞ্জটা নিয়ে ভীষণ উপভোগ করেছি। সবচেয়ে মজার বিষয় হলো যে আমি একটিতে আবেদন করেই নির্বাচিত হয়ে গেছি। এটা সত্যিই আমার জন্য নতুন অভিজ্ঞতা ছিল। সবশেষে অভিনেত্রী তিনি আরও বলেন, আমি যেন ভালোভাবে প্রশিক্ষণ নিতে পারি এজন্য সবার কাছেই দোয়া চাই। অভিনেত্রী Parsha Evana বর্তমানে ছোট পর্দার একজন জনপ্রিয় মুখ। অনেকেই জানেন bachelor point, good Buzz bad Buzz সহ আরও কিছু জনপ্রিয় নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন এই অভিনেত্রী। আসন্ন ঈদে ইশতিয়াক আহমেদ রুমেলের পরিচালনায় নির্মিত হুসেইন নাটকে Parsha Evanaকেও দেখা যেতে পারে। এতে তার সহশিল্পী পলাশ এবং পাবেল রয়েছে। এই অভিনেত্রী যেমন তিনি অভিনয় দিয়ে মন জয় করেছেন, তেমনি এই অভিনেত্রীর পেছনে কোনো সমালোচনাও নেই। একের পর এক দারুণ দারুণ অভিনয়ের নাটক করে সবাইকে তিনি নতুন কিছু উপহার দিচ্ছেন। দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা যেমন বাংলাদেশে, দেশের বাইরেও। এবার আরও কিছু শিখতে সুযোগ পেয়েছেন দেশের বাইরের যুক্তরাষ্ট্রের স্টুডিওতেও।